জানলাটা খোল ভাই, জানলাটা খোল, জানলাটা খোল। বন্ধুরা Howrah ব্যাপ 5 আসছে, আজকে ফুল করবে কাটিহার এক্সপ্রেসকে। এই যে আমাদের মাসিরে যাচ্ছে এখন তাগাদা করার জন্য এই ট্রেনে। তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আরেকবার Howrah রেল স্টেশন থেকে। বন্ধুরা আজকে আমি ট্রেন জার্নি করবো Howrah কাটিহার এক্সপ্রেসে, যেটা সপ্তাহে মাত্র একদিন চলে, শুধুমাত্র মঙ্গলবার, যার নাম্বার হলো 15711, যেটা Howrah থেকে ছাড়ে প্রতি মঙ্গলবার রাত 10টায়, আর পরের দিন সকাল 6টা 50 মিনিটে পৌঁছে যায় বিহারের কাটিহারে। মানে 422 কিলোমিটারের যে জার্নি সেটা কমপ্লিট করে এই ট্রেনটি 8 ঘন্টা 50 মিনিটে, মানে 9 ঘন্টার মতো। তো ট্রেন এখান থেকে ছাড়বে বন্ধুরা 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো ট্রেন এখনও দেয়নি, এখন বাজে রাত 9টা 20 মিনিট। তো ট্রেন দিক বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে আপনার সঙ্গে। আর জার্নি করবো বন্ধুরা এই ট্রেনের জেনারেল ক্লাসে। তো জার্নিটা অবশ্যই লাস্ট অব্দি দেখে নেবেন, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে সাবস্ক্রাইব। বন্ধুরা এই হলো কাটিহার এক্সপ্রেসের লাইন জেনারেল ক্লাসের, আমিও যাবো জেনারেল ক্লাসেই। আর এই পাশে দাঁড়িয়ে আছে গয়া বন্দে ভারত, এখনই আসলো গয়া থেকে। এই যে লাইন। তো দেখুন বন্ধুরা কাটিহার এক্সপ্রেসের জেনারেলের লাইন দেখুন, ওই মাথার থেকে শুরু হয়েছে আর এই জায়গায় এসে শেষ হয়েছে। পাশে দাঁড়িয়ে আছে জামালপুর এক্সপ্রেস, Howrah জামালপুর। চারটে জেনারেল কোচ আছে বন্ধুরা এই ট্রেনে, বসার জন্য জায়গা আরামসে পেয়ে যাবো, সেরকম একটা ভিড় হবে না। তো চলুন বন্ধুরা, কাটিহার এক্সপ্রেস চলে এসছে Howrah 7 নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে যাবে। LHB কোচের সাথে চলে এই গাড়ি। Howrah Katihar 15711। তো চলুন বন্ধুরা আগানো যাক সামনের দিকে, দেখি কিরকম কি হয়। আর ধাক্কা ধাক্কি তো আছেই তার সাথে। দেখুন, চল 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 চল, খোলা হয়ে গেছে। জানলাটা খোল ভাই, জানলাটা খোল, জানলাটা খোল ভাই, জানলাটা খোল, জানলাটা খোল ভাই, ভাই জানলাটা খোল রে। দেখ লিজিয়ে, দেখ লিজিয়ে, দেখি দেখি দেখি।
বললাম না সেরকম ভিড় হবে না বন্ধুরা, ট্রেন মোটামুটি খালি থাকবে। জামালপুর বেরিয়ে গেছে। ট্রেন ছাড়তে আর মাত্র মিনিট 15 বাকি। এখনও এই ট্রেনের লোকোমোটিভ লাগায়নি, আমার মনে হচ্ছে ভ্যাপ 7 নাহলে ভ্যাপ 5ই লাগবে। তো দেখি কি লাগে লোকোমোটিভ, দেখাচ্ছে আপনাদের। বন্ধুরা Howrah ভ্যাপ 5 আসছে, আজকে ফুল করবে কাটিহার এক্সপ্রেসকে। Howrah ভ্যাপ 5 খুব পাওয়ারফুল লোকোমোটিভ এটা, ইন্ডিয়ান রেলওয়েজের ফাস্টেস্ট লোকোমোটিভের মধ্যে একটা ভ্যাপ 5। ও ভাই সাহেব, Howrah শেরের WAP 5। তো চলুন বন্ধুরা, সময় হয়ে গেছে রাত 10টা, আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে, একদম 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে Howrah র। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে সোজা Bandel জাংশন। আর ভ্যাপ 5 লোকোমোটিভ লেগেছে, মনে হচ্ছে 130 স্পিডে চলবে। আর এটা কাটিহারে গিয়ে পৌঁছাবে কাল সকাল 6টা 50 মিনিটে। আর কাটিহার থেকে আপনারা Nepal যেতে পারবেন, বিহারের খুব ইম্পর্টেন্ট একটা জেলা বলতে পারেন কাটিহার জেলা, আর খুব ইম্পর্টেন্ট সিটি। ওইখান থেকে Nepal এর দূরত্ব মাত্র 100 কিলোমিটার। মানে ওইখান থেকে আপনাকে যোগবনি যেতে হবে, যোগবনি থেকে আপনি Nepal এ চলে যেতে পারবেন। আমি গিয়েছি, আমার অলরেডি একটা ব্লগ করা হয়েছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। চলুন এরপরে ট্রেন এখান থেকে বেরোক, তারপরে দেখাচ্ছি আপনাদের। আর ওই পাশে বন্ধুরা সাউথ সেন্ট্রাল রেলওয়ে জোনের গাড়ি Howrah পুরী সুপারফাস্ট লাগানো হচ্ছে বন্ধুরা ওই ট্রেনে, Howrah পুরী সুপারফাস্ট। আমি ব্লগ বানিয়েছি ওতে জেনারেল ক্লাসে, খুব খতরনাক ভিড় হয় বন্ধুরা। লোকোমোটিভ রেডি হয়ে এসছে Howrah ভ্যাপ 7। এটা কি ঢুকছে ভ্যাপ 4-এর সাথে।
Howrah Jamalpur Kabiguru,
ভাই দেখি তোমার ভিডিও করা হলো তো বলছি।
Howrah Jamalpur Kabiguru. আর ট্রেনের দেখুন বন্ধুরা, ভিতরে ফাঁকা, উপরেও ফাঁকা, গেটের কাছে জাম, সব গেটের কাছে জাম। আরে বাপরে, একটু হলে থোবড়াটা ফাটতো, গাড়িটা একটু রানিং থাকতো। তো বন্ধুরা এখন আমাদের ট্রেন স্লিপ মারবে বেলুড় স্টেশন। দেখুন বেলুড় স্টেশনের স্লিপিং। भाई क्या कर रहा है? बाथरूम में जा, बाथरूम में जा। गेट के पास अगर रनिंग गाड़ी है भाई, गर्मी का सीजन है। पागल है। সব জল বিক্রেতা উঠছে না বন্ধুরা, সব লোকাল জলগুলো 20 টাকা করে বিক্রি করে এরা, সব লোকাল জল। আসো আসো আসো, গাড়ি বহুত রানিং ভাই। জল কি এটা বিসলারি নাকি? না, লোকাল জল নেবো না। Bandel ঢুকছি বন্ধুরা আমরা, Bandel 4 নম্বর প্ল্যাটফর্মে আসলো Bandel এর Katihar এক্সপ্রেস। Bandel.
চলুন বন্ধুরা, চলে আসলো কাটিহার এক্সপ্রেসের প্রথম স্টপ Bandel জাংশন। জংশন এই জন্য কারণ আমরা Howrah থেকে আসছি, যাবো এখান থেকে কাটোয়ার দিকে। আর একটি লাইন চলে গেলো এখান থেকে বর্ধমান, যেটা বর্ধমান মেন লাইন। আর এখান থেকে আপনারা নৈহাটি হয়ে শিয়ালদা যেতে পারবেন। তো তিন দিক থেকে আপনারা যেতে পারবেন এখানে। আর Bandel এর যে স্টেশন কোড সেটা হলো বন্ধুরা BDC। আর এটাই আপনার ইস্টার্ন রেলওয়ে জোনের Howrah ডিভিশনের আন্ডারে পড়ে। টোটাল 7খানা প্ল্যাটফর্ম আছে এখানে। আর এখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে বেরিয়ে যাচ্ছে Bandel Howrah লোকাল বেরিয়ে যাচ্ছে এখানে। কাটিহার এক্সপ্রেসের বন্ধুরা Bandel এ ঢোকার সময় ছিল 10টা 44 মিনিটে, 10টা 45-এ এসছে 1 মিনিটের দেরিতে। আর 2 মিনিটের স্টপ এখানে। এখান থেকে বেরিয়ে যাবে আপনার 47-48 মিনিটে বেরিয়ে যাবে এখান থেকে। ট্রেনে এত ভিড় নেই, আপনারা বসতে চাইলে বসতে পারবেন। উপরের সিটগুলোতে লোকেরা ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, অসুবিধা নেই। এই যে আমাদের মাসিরে যাচ্ছে এখন তাগাদা করার জন্য এই ট্রেনে। ঝুমকেরা ঝুমকা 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 এ উঠে গেল বন্ধুরা, তাগেদা করবে এখন, পয়সা দাও পয়সা দাও বলে, না কাকা? <laughs> তো চলুন বন্ধুরা, বেরিয়ে গেলাম Bandel জাংশন থেকে। এরপরে আমাদের ট্রেন অনেকগুলো স্টেশন স্কিপ মারবে, তার মধ্যে ইম্পর্টেন্ট স্টেশন হলো পূর্ব বর্ধমানের অম্বিকা কালনা। তারপরে ট্রেন দাঁড়াবে সোজা নদিয়ার নবদ্বীপ ধামে, তারপরে কাটোয়াতে। তো এই হলো বন্ধুরা Bandel এ পরে ট্রেনের অবস্থা। উপরেও সিট কিছুটা খালি আছে, নিচেও খালি আছে। এখন সামনে ঈদের সময়, এর জন্য একটু ভিড়ভাড়, কদিন পর থেকে আবার খালি হয়ে যাবে এই ট্রেন। আর এরপরেও একটা কাটিহার এক্সপ্রেস আছে যেটা দাঁড়াবে সব জায়গায়, এটা কিন্তু সব জায়গায় দাঁড়াবে না। ইলিশ মাছের এত দামটা কেন হয় আমি এই জিনিসটা বুঝি না। ইলিশ মাছ তো এমন না যে খুব মানে রেয়ার পাওয়াটা, রেয়ার তো না।
টেস্টফুল মাছ,
হ্যাঁ, টেস্টফুল তো অনেক কিছু আছে। টেস্টফুল আপনি যদি বলেন তাহলে খাসির মাংস টেস্টফুল, দেশি মুরগির মাংস টেস্টফুল।
খাসির মাংস থেকে দাম তার থেকে দাম। ও সিজনের মাছটা লাগে বেশি টেস্ট হয়। যেমন একটা আছে মাছ আছে।
আমরা স্টুডেন্ট, আমরা পয়সা কোথায় পাবো?
এই হাওয়া দেবে আর বন্ধটা করে রাখবি।
আমাদের কাছে নাই, আমরা স্টুডেন্ট, আমরা পয়সা কোথায় পাবো?
কার কাছে আছে তাহলে? হ্যাঁ, তারপর দিয়ে যা।
আমরা স্টুডেন্ট, আমরা পয়সা কোথায় পাবো?
মানুষ না, তাই হিজড়েরা কটা কামিয়েছে কটা কামায় না, এটা জিজ্ঞেস করছো কিসের জন্য বলো?
আমরা চাকরি বাকরি পাচ্ছি না। আমি তোমাকে জিজ্ঞেস করিনি তো,
তুমি তো জিজ্ঞেস করছো তো বলছে। স্টুডেন্ট, শুধু স্টুডেন্ট, মানুষ না, স্টুডেন্ট বলে পড়াশোনার বই খাতাগুলোই খাস তোরা বসে বসে। ফোনে ব্যালেন্স করার সময় তখন তোরা স্টুডেন্ট না, তখন তোরা আড্ডা আমরা পাটা।
ধুলো ধুলো। তো ট্রেন চলে এসছে বন্ধুরা নবদ্বীপ ধামে, যার স্টেশন কোড বন্ধুরা NDAE। আর এটি আপনার কাটোয়া Bandel লাইনে খুব ইম্পর্টেন্ট একটি স্টেশন, নদিয়া জেলায় অবস্থিত। টোটাল 4টে প্ল্যাটফর্ম আছে এখানে। আর ট্রেন এসছে এখানে 12 মিনিটের দেরিতে। আচ্ছা, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর ভাই, मोबाइल छीन लिया था उस लेडीज से।
ওই মেয়েটা ধরছে মোবাইল, তো বলছে কি আমি পেয়েছি, আমি পেয়েছি, মানে সবাইকে চেক করতে বললো ওই জায়গাতে। ও ফট করে বলছে কি আমি মোবাইল কুড়িয়ে পেয়েছি। হ্যাঁ, আমরা তাহলে বসে
সাথে কত্তাড়ে মার গেড়দা কোনো ঠিকটা নেই।
ওই এক থেকে দু আগে।
তো বন্ধুরা Howrah থেকে 143 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে আসলাম পূর্ব বর্ধমানের কাটোয়াতে। ট্রেন এসছে কাটোয়ার 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর আমার এই পাশে চলে এসছে 3 নম্বর প্ল্যাটফর্মে বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, এই পাশে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা করলাম এখানে শেষ। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে সাবস্ক্রাইব। তো রাত অনেক হয়ে গেছে, আমিও যাবো বাড়িতে। আর কাটোয়া সম্বন্ধে বলে দিই, কাটোয়ার কার্তিক লড়াই খুব বিখ্যাত। আর কাটোয়া স্টেশন কোড KWAE, আর এটি ইস্টার্ন রেলওয়ে জোনের Howrah ডিভিশনের আন্ডারে পড়ে। Howrah থেকে এটার দূরত্ব 143 কিলোমিটার। আর এখান থেকে আপনি যেতে পারবেন কাটোয়া আহমেদপুর, কাটোয়া আজিমগঞ্জ, কাটোয়া বর্ধমান, আর Howrah থেকে আমরা আসলাম। 3-4 জায়গায় লাইন আপনার আলাদা হয়ে যায়। আর এটা হচ্ছে WAP 4 locomotive, এটা প্যাসেঞ্জার লোকোমোটিভের জন্য। সকালে ফার্স্ট কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জারের লোকোমোটিভ এটা।
তো চলুন বন্ধুরা, আজকের জন্য এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ট্রেন জার্নির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।